আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি দেশ ও দেশের বাহিরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসায় ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালে তোমাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে, তো আমি বাজার থেকে বাজারের ব্যাগ থেকে বাজারগুলো ঢালে নিচ্ছি, একটা একটা করে ঢেলে নিচ্ছি। এখানে পুঁই শাক কিনেছে, আমরা কিনেছে, মাছ কিনেছে, দু রকমের মাছ নিছে, একটা বড় সিলভার কাপ মাছ নিছে ও ইলিশ মাছের বাচ্চা, বা আমাদের এখানে এই মাছটা সবাই বলে ঝাটকা ইলিশ। তো তোমাদের তোমরা কি নামে চেনো কমেন্ট করে জানিও। তো তোমাদের মাঝে সকালে রান্না বান্না ও কি কি করলাম সেটা সেটা নিয়েই ভিডিও করছি। তো এখানে আমি বাজারগুলো ঢেলে নিয়েছি। মিষ্টি কুমড়া কিনছে, মিষ্টি কুমড়া খেতে ভালোই লাগে। মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ ভেন্ডি কিনেছে, তো আমি এখানে সবগুলা ঢেলে নিয়েছি, ভেন্ডিগুলা ঝুড়িতে রেখে দিয়েছি। তারপরে আমি পলিথিনে রেখে দিয়েছি, যেহেতু আমাদের ফ্রিজ নেই, পলিথিনে রাখলে নরম থাকবে। আর মাছটাকে আমি কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর রান্না করার জন্য কিছু মাছ নিয়েছি এখানে, হলুদ লবণ গুঁড়া ঝাল মাখিয়ে রেখেছি। আর মাছটা যেহেতু কচু পুঁই শাক দিয়ে রান্না করব, কচু পুঁই শাক কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপরে চুলাইয়ে বসাইয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম করে তেলটাকে ভালোভাবে গরম করে মাছটা ভেজে নিব। তরকারি রান্না করার জন্য মশলাটাও ভালোভাবে বেটে নিয়েছি। মশলাটা নিয়েছি আমি সর্ষে, জিরে, রসুন ও পেঁয়াজ, তো ভালোভাবে বেটে নিয়েছি। আর মাছটাকে এখানে তেলের উপরে ছেড়ে দিচ্ছি, যেহেতু কড়াইটা গরম হয়ে গিয়েছে, তেলটাও গরম হয়ে গিয়েছে। তো সবারই তো আশা থাকে, ছোট হোক বড় হোক, একটা স্বপ্ন থাকে। আর স্বপ্ন পূরণের জন্য তো কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে হবে না। তার সাথে ধৈর্যটা বড় কথা, বড় বিষয়, মেন বিষয়। ধৈর্য ধরতে হবে, একবারে তো কিছু হবে না, ধৈর্য ধরে আস্তে আস্তে হবে। আর অনেকে অনেক রকম কথা বলবে, কথার দিকে কান দেওয়া যাবে না। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সব কথা ফেলে দিতে হবে এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে।
তো আমার এখানে মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাছটা আমি গামলায় তুলে নিচ্ছি। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি মাছটা। এবারে প্রতিদিনের মতো যেভাবে রান্না করি, পেঁয়াজ কুচি তেলের ওপরে দিয়ে ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল বাদামি কালার হলে তারপরে জিরেটা দিয়ে ভেজে নিব। তারপর বেটে রাখা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে একটু ভেজে তারপরে একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায় ভাজতে ভাজতে। এবারে আমি নুন, হলুদ ওই একটু গুঁড়া ঝাল দিয়ে দিব। একটু গুঁড়া ঝাল দিয়ে তারপরে কুটে ধুয়ে রাখা পুঁই শাক, পুঁই শাকটা দিয়ে দিব। পুঁই শাকটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কষিয়ে নিব। আর এই যে ভিডিও করতেছি, ভিডিওটা আমি মোবাইল দিয়ে মোবাইলটা হাত দিয়ে ধরতেছি, কারণ আমার ট্রাইপডের একটু সমস্যা হয়েছে, সে কারণে হাত দিয়ে ভিডিওটা করতেছি, একটু সমস্যা হচ্ছে। এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর পানিটা আমি বেটে রাখা মশলা রেখেছিলাম, সেই সেই বাটিতে পানিটা দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর এখানে ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছি। তো এখানে কষানো আমার প্রায় শেষ। এবার আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। যেহেতু আমি দুই চুলায় রান্না করি, তো আমি এক চুলায় তরকারির জন্য গরম পানি দিয়েছি, পানিটা দিয়ে দিব। তো ভিডিওর পর্যন্ত এসে আমার প্রিয় আপু ও ভাইয়েরা যদি একটা লাইক দিতে ভুলে যাও তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকতে পারো। আর যারা যারা এই কাজটি করে দিয়েছো আমার প্রিয় আপুরা ও ভাইয়ারা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার সাথে থাকার জন্য। তো আমিও সবসময় চেষ্টা করি তোমাদের পাশে থাকবো, সাথে থাকবো, সাপোর্ট করব। আমার ভিডিওটা দেখে ছোট্ট একটা কমেন্ট করবা, তো আমি সবাইকে সাপোর্ট করব। এখানে তরকারিটা হয়ে এসেছে। আমি মাছটা দিয়ে একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নিব। তুমি আমাদেরকে সাপোর্ট করবা, আমি তোমাদেরকে সাপোর্ট করব। এভাবে তো একটা ছোট্ট চ্যানেল বড় চ্যানেল হবে, একটা ছোট্ট পরিবার একটা বড় পরিবারে তৈরি হবে। তোমাদের দোয়া ভালোবাসা সাপোর্ট না পেলে সম্ভব না।
আমি গ্রামের ভিডিও করি, আমি গ্রামে থাকি, গ্রামের রান্না বান্না আর কি। আর সবসময় চেষ্টা করি তোমাদের পছন্দ মতন ভিডিও বানানোর চেষ্টা তো করি, জানি না কতটুকু কি পারি। এখানে তরকারিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।